পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, কোরআন তিলাওয়াত ও জিকিরে মগ্ন ধর্মপ্রাণ মুসল্লিরা। পাপমোচনের প্রার্থনায় চাওয়া পরিশুদ্ধ জীবনযাপন। মহিমান্বিত রাত হিসেবে প্রতিবছর হিজরি শাবান মাসের মাঝামাঝিতে মুক্তি, শান্তি ও কল্যাণ কামনায় পবিত্র শবে বরাত পালন করা হয়। এবারও ধর্মীয় নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে পালিত হবে এ রাত। ইসলামী চিন্তাবিদরা বলছেন, এ রাতে অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করে দুহাত তুলে মোনাজাত করা হবে সৃষ্টিকর্তার দরবারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে মাফ করে দেওয়ার একটি ঘোষণা দিয়েছেন হিংসুক এবং মুশরিক ব্যতিরেকে সবাইকে। এই একটি রাতেই যেহেতু চমৎকার একটি পরিবেশ আমরা পাই, একটি ব্যক্তি তার পরিবার এবং সবাইকে নিয়ে আল্লাহর পানে, মসজিদের পানে ছুটে চলেন। অতএব এই পরিবেশে আমরা যদি বেশি বেশি করে আল্লাহকে ডাকি, তাসবিহ তাহলিল করি, কোরআন তেলাওয়াত করি, ইবাদতের পরিবেশ সর্বোচ্চ সুযোগ কাজে লাগিয়ে যদি আল্লাহমুখী হতে পারি, এর থেকে বড় নিয়ামত আর কিছু নেই।
এই মহিমান্বিত এই রাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করব আর কোরআন তেলাওয়াত করতে পারি এবং এর পরের দিন যে দিনটাতে আছে সেটাতে আমরা নফল রোজা রাখতে পারি। তবে একটা জিনিস মনে রাখা লাগবে যে এই সব মহিমান্বিত এই শবে বরাতে নির্ধারিত কোনো আমল হাদিসের মধ্যে উল্লেখ নাই যে এই কত রাকাত নামাজ পড়তে হবে, এই সূরা দিয়ে পড়তে হবে বা রোজা এভাবে রাখতে হবে, এরকম নির্ধারিত কোনো আমল এই রাতে বা শবে বরাতে নাই।
এ রাতকে ঘিরে নফল ইবাদতের পাশাপাশি অবশ্য পালনীয় ফরজ বিধানগুলো অনুসরণে প্রত্যয়ী হবার আহ্বান আলেম সমাজের। প্রচলিত লৌকিকতার পরিবর্তে এ রাতে আল্লাহর সন্তুষ্টি লাভে সচেতন হবার পরামর্শও তাদের।
মুশরিক এবং হিংসুক যে পরস্ত্রী কাতর, এক কথায় মুশরিক যে শিরিক করবে আল্লাহর সাথে অন্য কারোর যদি কেউ শিরিক করে তার কিন্তু মাপ নেই। আর হিংসুক যে অন্যের ভালো দেখতে পায় না, অন্যের উপরে জুলুম করে, নির্যাতন করে, অন্যকে দাবিয়ে রাখে, পরমত সহিষ্ণু হতে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। অতএব আমরা এ রাত বলি আর যে কোনো রাত বলি, যেহেতু আজ রাতের ফজিলত সবচেয়ে বেশি বিভিন্নভাবে আমরা বিভিন্ন হাদিসে যেহেতু পাই, অতএব আমরা এই রাতটিকে মনে করি যে আমি শিরিক করব না জীবনে, আর জীবনে আমি হিংসুক হব না, অন্যের অধিকার হরণ করব না, অন্যকে ছোট করে দেখব না, তুচ্ছ তাচ্ছিল্য করব না, অন্যের উপরে জুলুম করব না, নির্যাতন করব না, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবো না। এই মুশাহিন এবং মুশরিক এই দুটি বিষয় যদি আমি মুক্ত থাকতে পারি, তাহলে এই রাতের বারাকা ফজিলাত অবশ্যই আল্লাহর কাছে আমরা পাবো ইনশাআল্লাহ।
শবে বরাত উপলক্ষে মসজিদমুখী হওয়া লাখো লাখো মুসল্লিদের প্রতি আমার আহ্বান থাকবে যে শবে বরাতের রাতকে উপলক্ষ করে আমরা যেভাবে মসজিদমুখী হই, সারা বছর যেন আমরা আল্লাহ তাআলার ইবাদতে এভাবেই মসজিদমুখী হতে পারি। বাংলাদেশে সহ অনেক দেশেই দেখা যায় যুবকরা আতশবাজি, ফটকা ফুটানো সহ নানা কাজে লিপ্ত হয়ে যায়। এটা একদমই অনুচিত কাজ। এবং অনেকেই দেখা যায় বাসা বাড়িতে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি বানাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে এই, এই মহিমান্বিত রাতে এই কাজে সময় না ব্যয় করে ইবাদতে যদি ব্যয় করা হয়, এটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে।
ইসলামী চিন্তাবিদদের আশা, এই রাতের কল্যাণে কেটে যাবে সংকটকাল, আগামী দিন হয়ে উঠবে কল্যাণময়। সবার উপর বর্ষিত হবে সর্বশক্তিমান আল্লাহর করুণা, দৃঢ় হবে সামাজিক বন্ধন ও ভ্রাতৃত্ববোধ। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।